যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় সবচেয়ে মূল্যবান জিনিস কি, আপনি হয়তো বলবেন টাকা, বাড়ি, গাড়ি, সাফল্য। কিন্তু সত্যি বলতে কি, সবচেয়ে মূল্যবান জিনিসটা হল আপনি। আপনি নিজে। যদি আপনি নিজেকে উন্নত করার জন্য বিনিয়োগ না করেন, তাহলে এই সব জিনিস আপনার জীবনে তেমন গুরুত্ব পাবে না। নিজের উপর বিনিয়োগ করাই সেরা বিনিয়োগ, কারণ এর প্রতিদান আপনি সারা জীবন পাবেন। এই অডিও বুকে আমরা আলোচনা করব কিভাবে নিজেকে সময় দেওয়া, নতুন স্কিল শেখা, মানসিক ও শারীরিক স্বাস্থ্যের যত্ন নেওয়া এবং সঠিক মানুষের সাথে মেলামেশা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। আমরা সেই গোপন কৌশলগুলো খুঁজে বের করব যা বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা অনুসরণ করেন। কিভাবে তারা তাদের জ্ঞান ও দক্ষতায় বিনিয়োগ করে জীবনকে এক অন্য স্তরে নিয়ে যান। যদি আপনি আপনার ক্যারিয়ার, আর্থিক উন্নতি এবং সামগ্রিক জীবনকে আরও ভালো করতে চান, তাহলে এই অডিওবুকটি আপনার জন্য। আপনি শিক্ষার্থী হন, পেশাজীবী হন বা যে কেউ হন, যদি আপনি নিজের সেরা রূপ হতে চান, তাহলে নিজের উপর বিনিয়োগ করার অভ্যাস গড়ে তুলতে হবে। তাহলে প্রস্তুত হয়ে যান নিজেকে গড়ে তোলার জন্য। এই অডিওবুকটি আপনার চিন্তাভাবনা বদলে দেবে এবং আপনাকে একটা নতুন দৃষ্টিভঙ্গি দেবে। এটা পুরোটা শুনুন, জীবনে প্রয়োগ করুন এবং প্রতিদিন নিজেকে আরও উন্নত করে তুলুন। নিজের উপর বিনিয়োগ করুন। প্রায়শই যখন আমরা বিনিয়োগ নিয়ে কথা বলি, তখন আমাদের মাথায় প্রথমেই আসে টাকা। শেয়ারে টাকা লাগাও, প্রপার্টি কিনো, গোল্ড কিনো, এটাই তো আসল বিনিয়োগ, তাই না? কিন্তু ভাবুন, যদি আপনার কাছে এখন ১ লাখ টাকা আসে, কিন্তু আপনার কোনো দক্ষতা নেই, কোনো জ্ঞান নেই, কোনো উন্নতির পথ নেই, তাহলে কি হবে? খুব দ্রুত সেই টাকা শেষ হয়ে যাবে, আর আপনি যেখানে ছিলেন সেখানেই থেকে যাবেন। কিন্তু যদি আপনার দক্ষতা থাকে, মানসিকতা সঠিক থাকে, আর নিজেকে উন্নত করার অভ্যাস থাকে, তাহলে আজ আপনার কাছে টাকা না থাকলেও কাল আপনি নিজেই টাকা তৈরি করতে পারবেন। আসলে সবচেয়ে বড় বিনিয়োগ হল নিজের উপর বিনিয়োগ করা। আপনার জ্ঞান, আপনার স্বাস্থ্য, আপনার দক্ষতা আর আপনার মানসিকতার উপর কাজ করা। যদি আপনি নিজের উপর কাজ করেন, তাহলে পৃথিবীর কোনো শক্তিই আপনাকে আটকাতে পারবে না। কিন্তু আমাদের অনেকেই এই বিষয়ে ভাবি না। আমাদের মনে হয় টাকা উপার্জনের জন্য বাইরে দেখতে হবে, কিন্তু আসল উৎস তো আমরা নিজেরাই। একটা সময় রাহুল নামের একটা ছেলে ছিল। তার চাকরি মোটামুটি ভালোই চলছিল, কিন্তু সে সবসময় অনুভব করত যেন তার জীবনে কিছু একটা মিস হচ্ছে। তার বন্ধুরা নতুন নতুন দক্ষতা শিখছিল, ব্যবসা নিয়ে কাজ করছিল, কিন্তু রাহুল শুধু তার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকত। একদিন সে একটা ভিডিও দেখল, যেখানে বলা হয়েছিল নিজের উপর বিনিয়োগ করাই সবচেয়ে জরুরি। সে সিদ্ধান্ত নিল, সেও কিছু নতুন শিখবে। সে একটা অনলাইন কোর্সে ভর্তি হল, তার যোগাযোগ দক্ষতার উপর কাজ করল, স্বাস্থ্যের যত্ন নেওয়া শুরু করল। আর কয়েক মাসের মধ্যেই তার জীবন পুরোপুরি বদলে গেল। তার চাকরিতে প্রমোশন হল, মানুষ তার কথায় মনোযোগ দিয়ে শুনতে লাগল, আর তার নিজস্ব একটা পরিচয় তৈরি হল। এখন ভাবুন, যদি রাহুল নিজের উপর বিনিয়োগ না করত, তাহলে কি এই সব কিছু সম্ভব হতো?
আমরা সবাই জীবনে কোথাও না কোথাও আটকে থাকি, কিন্তু নিজের উপর কাজ করার সুযোগ কখনো হাতছাড়া করা উচিত নয়। যদি সত্যি উন্নতি করতে চান, তাহলে সবার আগে পড়াশোনায় বিনিয়োগ করুন। শুধু স্কুল কলেজের পড়াশোনা নয়, বরং সেই পড়াশোনা যা আপনাকে বাস্তব জীবনে এগিয়ে নিয়ে যাবে। ভালো বই পড়ুন, নতুন কোর্স করুন, জিনিসপত্র নিজে এক্সপ্লোর করুন। দক্ষতায় বিনিয়োগ করুন। নতুন ভাষা শিখুন, পাবলিক স্পিকিংয়ে নিজেকে উন্নত করুন, ডিজিটাল দক্ষতা শিখুন। আর সবচেয়ে জরুরি, স্বাস্থ্যে বিনিয়োগ করুন। যদি স্বাস্থ্য ভালো না থাকে, তাহলে কিছুই ভালো না। মনে রাখবেন, টাকা আসবে, আবার যাবে, কিন্তু যা আপনি নিজের উপর বিনিয়োগ করবেন তা সবসময় আপনার সাথে থাকবে। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে ভালো করে তুলবেন। সঠিক মানুষের সাথে থাকুন। আমাদের জীবনে একটা বড় ফ্যাক্টর আছে, যা আমাদের হয় উপরে তুলতে পারে, আবার হয় নিচে নামিয়ে দিতে পারে। সেটা হল আমাদের চারপাশের মানুষ, আমাদের সঙ্গ। আপনি যত প্রতিভাবানই হন না কেন, যদি ভুল মানুষের সাথে সময় কাটান, তারা আপনাকে নিশ্চিতভাবে নিচে নামিয়ে দেবে। আর যদি আপনি সঠিক মানুষের সাথে থাকেন, তাহলে তারা আপনাকে এমন এক স্তরে নিয়ে যাবে যা আপনি কখনো কল্পনাও করেননি। ভাবুন, আপনি প্রতিদিন এমন মানুষের সাথে থাকেন যারা সবসময় নেতিবাচক কথা বলে। সকাল থেকে রাত পর্যন্ত শুধু একই কথা, আরে জীবনটা নষ্ট হয়ে গেছে, কিছুই হবে না, আমাদের ভাগ্যই খারাপ। ধীরে ধীরে আপনার মানসিকতাও একই রকম হয়ে যাবে। কিন্তু যদি আপনি এমন মানুষের সাথে থাকেন যারা বাড়তে চায়, যারা নতুন কিছু শিখছে, যারা ইতিবাচক ভাবে, তাহলে আপনার চিন্তাভাবনাও তেমনি হয়ে যাবে। রঘুন নামের একটা ছেলে ছিল। স্কুলের সময় তার বন্ধুরা সবসময় তার পা টেনে ধরত। তাকে বলতো, বাদ দে ভাই, তোর দ্বারা কিছু হবে না, এত কষ্ট করে কি হবে? ধীরে ধীরে তার আত্মবিশ্বাস কমে যেতে লাগল, আর সেও ভাবতে লাগল হয়তো সে কিছুতেই পারবে না। কিন্তু কলেজে এসে তার কিছু বন্ধু হল, যারা নিজেকে উন্নত করতে ব্যস্ত থাকত। কেউ নতুন দক্ষতা শিখছিল, কেউ ব্যবসা নিয়ে কাজ করছিল, কেউ শারীরিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দিচ্ছিল। তাদের কথায় সে অনুপ্রাণিত হতে লাগল। সে পুরনো বন্ধুদের থেকে দূরত্ব তৈরি করল, নিজের জীবনের উপর ফোকাস করতে লাগল। কয়েক মাসের মধ্যেই তার পুরো মানসিকতাই বদলে গেল। আর আজ সে তার জীবনে অনেক এগিয়ে গেছে। তাই যদি জীবনে সত্যি এগিয়ে যেতে চান, তাহলে একবার দেখুন আপনার সঙ্গ কেমন। যদি মনে হয় কিছু মানুষ আপনাকে নিচে নামিয়ে দিচ্ছে, তাহলে ধীরে ধীরে তাদের থেকে দূরে সরে যান। এর মানে এই নয় যে আপনি অহংকারী হয়ে উঠবেন, কিন্তু নিজেকে বাঁচানো জরুরি। এমন মানুষ খুঁজুন যারা আপনাকে অনুপ্রাণিত করবে, যারা আপনার উন্নতিতে সাহায্য করবে। আজকের যুগে এটা আরও সহজ। যদি আপনার আশেপাশে সঠিক মানুষ না থাকে, তাহলে বই, পডকাস্ট, ইউটিউব ভিডিওর মাধ্যমেও আপনি এমন মানুষের সাথে যুক্ত হতে পারেন যারা আপনাকে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। জীবনে নিয়মকানুন আনুন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন কেন কিছু মানুষ জীবনে খুব সফল হয়, আবার কিছু মানুষ সবসময় সংগ্রাম করে?
এর সবচেয়ে বড় কারণ হল নিয়মিততা আর শৃঙ্খলা। প্রতিভা অনেকেরই আছে, কিন্তু যারা প্রতিদিন ছুটি ছাড়াই তাদের লক্ষ্যের পিছনে কাজ করে, তারাই সফল হয়। অমিত আর বিকাশ দুজন বন্ধু ছিল। দুজনেই ব্যবসা শুরু করতে চেয়েছিল। দুজনই শুরু করল। কিন্তু কয়েক মাসের মধ্যেই অমিত অজুহাত দেখাতে শুরু করল, আজ মুড নেই, কাল থেকে অবশ্যই শুরু করব। আরে ভাই, এখন সময় পাচ্ছি না। অন্যদিকে বিকাশ প্রতিদিন অল্প অল্প করে কাজ করতে লাগল। কখনো বেশি, কখনো কম, কিন্তু কখনো ছাড়ল না। এক বছর পর বিকাশের ব্যবসা বেড়ে গেল। আর অমিত, সে এখনও সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে যেখান থেকে সে শুরু করেছিল। এটাই হল শৃঙ্খলা আর অনুপ্রেরণার পার্থক্য। অনুপ্রেরণা শুধু একটা স্ফুলিঙ্গ যা কিছুক্ষণ জ্বলে আর তারপর নিভে যায়। কিন্তু যদি আপনি শৃঙ্খলা বজায় রাখেন, তাহলে অনুপ্রেরণা থাকুক বা না থাকুক, আপনি নিজের কাজ করে যাবেন। যদি সত্যিই জীবনে কিছু বড় করতে চান, তাহলে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান। একবারে কোনো বড় মিরাকল হবে না, কিন্তু যদি প্রতিদিন একটু উন্নতি করেন, তাহলে এক বছরে অনেক বড় পরিবর্তন আসতে পারে। আজ থেকে প্রতিজ্ঞা করুন, অলসতা নয়, শৃঙ্খলা। কারণ যে কাজ বারবার করা হয়, সেটাই আপনার অভ্যাস হয়ে যায়, আর পরে সেটাই আপনার পরিচয় হয়ে ওঠে। নিজের মূল্য বুঝুন। অনেক সময় আমরা নিজেকে সেভাবে দেখি না যেভাবে দেখা উচিত। আমরা আমাদের দুর্বলতার উপর বেশি মনোযোগ দিই আর আমাদের গুণগুলো ভুলে যাই। যখনই কোনো নতুন সুযোগ আসে, আমরা নিজেকে প্রশ্ন করতে শুরু করি, আমি কি এটা পারব? আমি কি এর যোগ্য? যদি ফেল করি তাহলে? আর এই ভয়ের কারণে আমরা পিছিয়ে যাই। কিন্তু আসল প্রশ্নটা হওয়া উচিত, যদি আমি চেষ্টাই না করি, তাহলে কিভাবে জানব? ননু একটি মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিল। পড়াশোনায় মোটামুটি ভালো ছিল। কিন্তু যখনই কোনো বড় সুযোগ আসত, তখন মনে হতো সে এর যোগ্য নয়। স্কুলে ডিবেটে অংশ নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ভয় পেত লোকে হাসবে। কলেজে একটা ভালো কোম্পানিতে আবেদন করার কথা ছিল, কিন্তু ভাবত ওখানে তো টপ স্টুডেন্টরাই যাবে। ধীরে ধীরে তার মনে একটা ধারণা গড়ে উঠল যে সে বিশেষ কিছু করতে পারে না। তারপর একদিন সে ভাবল, যদি আমি নিজেকে সবকিছু থেকে দূরে রাখি, তাহলে আমার জীবনে কোনো পরিবর্তন আসবে কিভাবে? সে ছোট ছোট স্টেপ নিতে শুরু করল। প্রথমে নিজেকে প্রকাশ করতে শিখল, তারপর নতুন সুযোগ গ্রহণ করতে লাগল। কয়েক বছরের মধ্যেই সে সেই জায়গায় পৌঁছে গেল যেখানে একসময় তার মনে হতো সে কখনো পৌঁছাতে পারবে না। আমাদের সবচেয়ে বড় ভুল হল নিজেদের অন্যের সাথে তুলনা করা। সোশ্যাল মিডিয়ায় দেখি কেউ বিদেশ ঘুরছে, কেউ কোটি টাকা আয় করছে, কেউ তার স্বপ্নের ক্যারিয়ারে আছে।
কিন্তু আমরা দেখি না সেখানে পৌঁছানোর জন্য তারা কত কষ্ট করেছে। যখন আমরা নিজেদের ছোট মনে করি, তখন আমরা আমাদের স্বপ্নকেই মেরে ফেলি। প্রত্যেকটি মানুষের একটা আলাদা শক্তি থাকে। কেউ যোগাযোগে ভালো, কেউ টেকনিক্যাল দক্ষতায়, কেউ ব্যবসায়, কেউ সৃজনশীলতায়। জরুরি এটা নয় যে আপনি অন্যের মতো হন। জরুরি হল নিজেকে বুঝুন, আপনার মূল্য চিনুন। যা কিছু করবেন সততার সাথে করুন, আর নিজেকে ছোট মনে করবেন না। যখন আপনি নিজের মূল্য বুঝবেন, তখন পৃথিবীও আপনাকে সেই দৃষ্টিতে দেখবে। ব্যর্থতা থেকে ভয় পাবেন না। পড়ুন, শিখুন, এগিয়ে যান। আমাদের সমাজ আমাদের শিখিয়েছে ব্যর্থ হওয়া ভুল। পরীক্ষায় ফেল করলে বাড়িতে বকা, চাকরির ইন্টারভিউতে ফেল করলে নিজের উপর হতাশা, ব্যবসায় ক্ষতি হলে সমাজের কথা। কিন্তু আসলে ব্যর্থতাই সবচেয়ে বড় শিক্ষা। যারা জীবনে সবচেয়ে বেশি এগিয়ে যায়, তারা তারাই যারা সবচেয়ে বেশি ব্যর্থতার মুখোমুখি হয়েছে। বিরাট কোহলি যখন প্রথমবার দলে এলেন, তখন কেউ ভাবেনি তিনি এত বড় ক্রিকেটার হবেন। শুরুর বছরগুলো সংগ্রামে ভরা ছিল, খারাপ পারফরম্যান্স, দল থেকে বাদ। কিন্তু তিনি হার মানেননি। প্রতিটা ব্যর্থতার পর নিজের উপর কাজ করেছেন, ফিটনেস, খেলা, মানসিকতা সবকিছু উন্নত করেছেন। আজ সেই বিরাট বিশ্বের শীর্ষ ক্রিকেটারদের মধ্যে একজন। যদি ব্যর্থতা থেকে ভয় পান, তাহলে কখনো কিছু নতুন করার সাহস পাবেন না। মানুষ কি বলবে, এটা ভাববেন না। আমি চেষ্টাও করিনি কে এই অনুশোচনা থাকবে না, এটা ভাবুন। রাঘবের স্বপ্ন ছিল নিজের স্টার্টআপ শুরু করা। সে উৎসাহ নিয়ে ব্যবসা শুরু করল, কিন্তু কয়েক মাসের মধ্যেই ক্ষতি হতে লাগল। মানুষ মজা করল, পরিবার বলল, জব করে নাও। কিন্তু সে হার মানল না। ভুল থেকে শিখল, আবার চেষ্টা করল, আর এবার সফল হল। যদি সে প্রথম ব্যর্থতা থেকে ভয় পেয়ে বসে থাকত, তাহলে হয়তো কখনো এগিয়ে যেতে পারত না। ব্যর্থতাকে প্রত্যাখ্যান মনে করবেন না, ফিডব্যাক মনে করুন। যখন একটি শিশু হাঁটতে শেখে, সে বারবার পড়ে, কিন্তু সে বসে থাকে না, আবার দাঁড়ায়, আর অবশেষে হাঁটতে শেখে। জীবনেও এটাই করতে হবে, পড়ুন, শিখুন, এগিয়ে যান। টাকার জ্ঞান বাড়ান। আমরা অনেকেই টাকা উপার্জনের দিকে মনোযোগ দিই, কিন্তু সেটা সঠিকভাবে পরিচালনা করতে শিখি না। যখন বেতন আসে, প্রথমেই শপিং, মুভি, পার্টি, ব্র্যান্ডেড জিনিসে খরচ। আর মাসের শেষে ভাবি, টাকা কিভাবে শেষ হয়ে গেল। সমস্যা টাকা কম নয়, সমস্যা হল আমরা তা সঠিকভাবে ব্যবহার করছি না। সন্দীপ আর বিশাল দুজন বন্ধু ছিল। দুজনের বেতন প্রায় সমান, কিন্তু সন্দীপ মাসের শেষে টাকার জন্য সংগ্রাম করত।
আর বিশালের কাছে সঞ্চয় আর বিনিয়োগ ছিল। পার্থক্য ছিল শুধু টাকার প্রতি তাদের মনোভাবে। সন্দীপ যা আয় করত তাই খরচ করত, বিনা চিন্তাভাবনা। বিশাল একটা সহজ নিয়ম মেনে চলত, যা আয় হোক না কেন প্রথমে সঞ্চয় করবে, তারপর খরচ। ধীরে ধীরে তার বিনিয়োগ বাড়ল আর সে আর্থিক স্বাধীনতা অর্জন করল। যদি সত্যিই ধনী হতে চান, তাহলে শুধু টাকা উপার্জন করলে হবে না, তা সঠিকভাবে ব্যবহার করতে শিখতে হবে। যতক্ষণ না আপনি খরচের উপর নিয়ন্ত্রণ রাখবেন, ততক্ষণ যত বেতনই হোক না কেন মনে হবে টাকা কম। ছোট ছোট পরিবর্তন আনুন। অপ্রয়োজনীয় জিনিসে খরচ করবেন না। আবেগের বশে কেনাকাটা এড়িয়ে চলুন। সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। সম্ভব হলে টাকা বাড়ানোর জন্য বিনিয়োগ করতে শিখুন। Share, mutual fund, FD, real estate, যা সঠিক মনে হয় তার উপর গবেষণা করুন আর বুদ্ধিমানের মতো টাকা লাগান। সবচেয়ে জরুরি হল বোঝা যে টাকা শুধু খরচ করার জন্য নয়, বরং আপনার জীবনকে সুরক্ষিত ও উন্নত করার জন্য। যদি এখন থেকেই টাকার জ্ঞান তৈরি করেন, তাহলে ভবিষ্যতে কখনো টাকার চিন্তা করতে হবে না। আপনার স্বাস্থ্যকে গুরুত্ব দিন। আমাদের অনেকেই স্বাস্থ্যকে অবহেলা করে যতক্ষণ না বড় সমস্যা দেখা দেয়। আমাদের মনে হয় এখন তো সব ঠিক আছে, পরে দেখা যাবে। কিন্তু সত্যি কথা হল, স্বাস্থ্য এমন একটা জিনিস যা যদি এখন সামলানো না হয়, তাহলে পরে যত টাকাই উপার্জন করুন, যত সফলই হন না কেন, সবকিছুই মূল্যহীন মনে হবে। ভালো খাবার খাওয়া, ব্যায়াম করা, চাপ মোকাবিলা করা, এই সব কিছু ততটাই জরুরি যতটা ক্যারিয়ার গড়া বা টাকা উপার্জন। অজয় ছিল অত্যন্ত প্রতিভাবান। দিনরাত পরিশ্রম করত। একটা বহুজাতিক কোম্পানিতে ভালো পদে পৌঁছে গিয়েছিল। কিন্তু স্বাস্থ্য নিয়ে কখনো ভাবেনি। প্রতিদিন 1012 ঘণ্টা কাজ, জাঙ্ক ফুড, ব্যায়াম ছিল নামেও না। কয়েক বছরের মধ্যে ওজন বেড়ে গেল, ডায়াবেটিস আর উচ্চ রক্তচাপ শুরু হল। যত সফলতাই পেল, তা উপভোগ করতে পারল না। তার বুঝতে হল, স্বাস্থ্য ঠিক না থাকলে কিছুই অর্থ বহন করে না। সে লাইফস্টাইল বদলাল, ডায়েট ঠিক করল, ব্যায়াম শুরু করল, আর ধীরে ধীরে স্বাস্থ্য ফিরে এল। আমাদের সবচেয়ে বড় ভুল এটাই যে স্বাস্থ্যের দেখাশোনা পরে করা যাবে। প্রথমে ক্যারিয়ার, তারপর স্বাস্থ্য, এটা ভুল ধারণা। যদি আজ স্বাস্থ্যের যত্ন না নেন, তাহলে ভবিষ্যতে তার প্রতিফল দেখতে হবে। ভারসাম্য বজায় রাখা খুব জরুরি। জিমে যাওয়া বা ব্যয়বহুল স্বাস্থ্যকর খাবার খাওয়ার দরকার নেই, ছোট ছোট পরিবর্তনই যথেষ্ট। প্রতিদিন একটু শারীরিক কাজ করুন। অন্তত হাঁটুন। নিয়মিত ঘুমান। খাবারের দিকে খেয়াল রাখুন। এগুলো শুনতে সহজ মনে হতে পারে, কিন্তু যদি অনুসরণ করেন, আপনার শক্তি, মেজাজ আর সামগ্রিক জীবন উন্নত হবে। স্বাস্থ্য শুধু শরীর ফিট রাখার নাম নয়, মানসিক স্বাস্থ্যও ঠিক রাখে।
যখন শারীরিকভাবে সক্রিয় থাকেন, তখন মানসিক চাপ কমে, মনোযোগ বাড়ে। যতই ব্যস্ত থাকুন না কেন, স্বাস্থ্যের জন্য সময় বের করুন। টাকা উপার্জনের চক্রে আপনার স্বাস্থ্য হারাবেন না, কারণ যখন স্বাস্থ্য চলে যায়, তখন পৃথিবীর কোনো কিছুই তা ফিরিয়ে আনতে পারে না। সময়ের মূল্য বুঝুন। সময় ফিরে আসে না। যদি কোনো কিছু নষ্ট করা সবচেয়ে সহজ হয়, তা হল সময়। আমরা প্রায়ই ভাবি, এখন তো অনেক সময় আছে, পরে করে নেব। কিন্তু এই চিন্তাই আমাদের সবচেয়ে বড় ভুল। যারা সময়ের মূল্য করে না, তারা জীবনে কোথাও না কোথাও পিছিয়ে থাকে। আর যারা প্রতিটি মুহূর্ত কাজে লাগায়, তারাই এগিয়ে যায়। নীলম ছিল খুব প্রতিভাবান। ছোটবেলা থেকে লেখার খুব শখ ছিল, আর সে একদিন লেখক হতে চাইত। কিন্তু যখনই লেখার কথা আসত, সে ভাবত, এখন তো অনেক সময় আছে, পরে করে নেব। সোশ্যাল মিডিয়ায় ঘণ্টার পর ঘণ্টা অকারণে আড্ডা, বিনা কাজে শুয়ে থাকা, এভাবে তার সময় কেটে যেত। আর তার মনেই হতো না সে কিছু মিস করছে। কিন্তু কয়েক বছর পর সে দেখল, তার অনেক বন্ধু নিজেদের জায়গায় এগিয়ে গেছে। তখন তার বুঝতে হল সে কত মূল্যবান সময় নষ্ট করেছে। সে সিদ্ধান্ত নিল, এখন থেকে প্রতিটি মিনিটের সঠিক ব্যবহার করবে। কয়েক বছরের কঠোর পরিশ্রমের পর সে একজন সফল লেখক হয়ে উঠল। কিন্তু তার মনে একটা আফসোস ছিল, যদি আগেই সময়ের মূল্য বুঝতাম। সময়কে সঠিকভাবে ব্যবহার করা খুব জরুরি। এখন তো অনেক সময় আছে, পরে কষ্ট করে নেব কি, এটা ভুল ধারণা। প্রতিটি দিন, প্রতিটি ঘণ্টা, প্রতিটি মিনিটই আপনার জীবনকে ভালো বা খারাপ করতে পারে। যারা সময় ম্যানেজ করতে শেখে, তারা যে কোনো ক্ষেত্রে এগিয়ে যায়। শুধু ব্যস্ত থাকলেই সময় কাজে লাগে না। আসল প্রশ্ন হল, আপনি কোনো জিনিসে সময় দিচ্ছেন? আপনি কি আপনার দক্ষতার উপর কাজ করছেন? কি কিছু নতুন শিখছেন? কি ভবিষ্যৎ নিরাপদ করার জন্য পরিশ্রম করছেন? যদি না হয়, তাহলে আপনার দিনচর্যা নিয়ে আবার ভাবুন। সময় সবচেয়ে মূল্যবান জিনিস, কারণ যা একবার চলে যায় তা আর ফিরে আসে না। তাই সময় অপ্রয়োজনীয় জিনিসে নষ্ট করবেন না, বরং সেই জায়গায় লাগান যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। নেতিবাচক চিন্তাভাবনা ত্যাগ করুন। ইতিবাচক মানসিকতা গ্রহণ করুন। আমাদের চিন্তাই আমাদের জীবন গড়ে তোলে বা নষ্ট করে। যদি সবসময় নেতিবাচক চিন্তা করেন, তাহলে কোনো কিছুই ঠিক মনে হবে না। কিন্তু যদি ইতিবাচক মানসিকতা রাখেন, তাহলে কঠিন পরিস্থিতিতেও পথ খুঁজে পাবেন। রাব্বি সবসময় সবকিছুর খারাপ দিকটাই দেখত। যদি কেউ বলত, তুমি কিছু বট করতে পারো কি, তাহলে তার উত্তর থাকত, না ভাই, আমার ভাগ্যই খারাপ। যদি কেউ বলত, নতুন চাকরি আবেদন কর কু, তাহলে বলত, আমাকে কেউ চাকরি দেবে না। এই চিন্তাই তাকে এগিয়ে যেতে দিচ্ছিল না।
তারপর একদিন তার এক বন্ধু জিজ্ঞাসা করল, তুই সবসময় কেন ভাবিস কিছুই সম্ভব নয়? একবার চেষ্টা করে দেখিস না, কি ক্ষতি? এই প্রশ্নটা রাব্বিকে ঝাঁকানি দিল। সে তার চিন্তাভাবনা বদলানোর চেষ্টা করল, আর ধীরে ধীরে তার জীবনেও পরিবর্তন আসতে লাগল। যে কাজগুলো আগে ভয়াবহ মনে হতো, সেগুলো করার সাহস জন্মাল। আর কয়েক বছরের মধ্যে তার পুরো জীবনই বদলে গেল। যখন আমরা সবকিছুতে নেতিবাচকতা খুঁজি, তখন নিজেদের সুযোগগুলো নষ্ট করে ফেলি। যদি নিজের উপর আস্থা না রাখেন, তাহলে অন্য কেউ কেন রাখবে? যতক্ষণ আপনি ভাববেন, আমি পারব না, আমি ফেল করব, আমার ভাগ্য খারাপ, ততক্ষণ কিছু ভালো হবে না। কিন্তু যদি চিন্তা বদলে দেন, আমি শিখতে পারি, আমি পরিশ্রম করব, আমার সুযোগ আছে কি, তাহলে আপনার পুরো জীবনের দিকনির্দেশই বদলে যেতে পারে। ইতিবাচক মানসিকতা মানে এটা নয় যে সমস্যা আসবে না। ইতিবাচক মানে হল প্রতিটি পরিস্থিতিতে একটা পথ খুঁজে বার করার চেষ্টা করবেন। যখন আপনি জিনিসগুলোকে ইতিবাচক দৃষ্টিতে দেখবেন, তখন আপনার শক্তিও তেমনই তৈরি হবে, আর আপনি জীবনে এগিয়ে যেতে থাকবেন। আপনার ভয়কে জয় করুন। ভয় শুধু একটা মানসিক বাধা। কারো ব্যর্থ হওয়ার ভয়, কারো মানুষের মতামতের ভয়, কারো একা হয়ে যাওয়ার ভয়, আবার কারো নতুন কিছু চেষ্টা করার ভয়। কিন্তু সত্যি কথা হল, ভয় শুধু একটা মানসিক বাধা, যাকে যদি সাহসের সাথে মোকাবিলা করেন, তাহলে তা কেটে যেতে পারে। ভয় আমাদের থামানোর জন্য নয়, আমাদের শক্তিশালী করার জন্য আসে। যারা তাদের ভয়ের মোকাবিলা করার সাহস করে, তারাই জীবনে এগিয়ে যায়। নেহা সবসময় একজন ভালো পাবলিক স্পিকার হতে চাইত। কিন্তু যখনই মানুষের সামনে কথা বলতে হতো, গলা কাঁপত, হাত পা ঠান্ডা হয়ে যেত, আর মনে হতো মানুষ তার মজা করবে। এই ভয়ের কারণে সে অনেক সুযোগ হারায়। কিন্তু একদিন সে ভাবল, যদি সবসময় ভয় পেতে থাকি, তাহলে কখনো শিখতে পারব না গি। সে ছোট ছোট স্টেপ নিতে শুরু করল। প্রথমে ছোট গ্রুপে কথা বলতে শিখল। তারপর ধীরে ধীরে বড় মঞ্চে যাওয়ার সাহস করল। কয়েক মাসের মধ্যেই তার ভয় কমে গেল, আর সে আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে লাগল। আমাদের ভয় শুধু মস্তিষ্কে থাকে। যতক্ষণ আমরা তাকে বাড়িয়ে রাখব, সে আমাদের নিয়ন্ত্রণ করবে। কিন্তু যেই আমরা তাকে মোকাবিলা করা শুরু করব, সে দুর্বল হয়ে পড়বে। যদি কোনো কিছু থেকে ভয় পান, তাহলে নিজেকে এই প্রশ্ন করুন, সবচেয়ে খারাপ কি হতে পারে? বেশিরভাগ ক্ষেত্রেই আপনি দেখবেন, সবচেয়ে খারাপ কেবল এটা যে মানুষ হাসবে বা কিছু ভুল হয়ে যাবে। কিন্তু এটা কি এত বড় কারণ যে আপনি আপনার স্বপ্ন থেকে পিছু হটবেন? একদমই না। ভয়কে কাটিয়ে ওঠার একমাত্র উপায় তাকে মোকাবিলা করা। যে জিনিস আপনাকে ভয় দেখায়, সেটাই বারবার করুন। ধীরে ধীরে মস্তিষ্ক তাকে স্বাভাবিক মনে করবে, আর আপনার ভয় শেষ হয়ে যাবে। ভয় শুধু একটা ভ্রম, যা আমাদের এগিয়ে যেতে বাধা দেয়।
যদি আপনি আপনার ভয় পরাজিত করার সাহস করেন, তাহলে আপনার জীবন পুরোপুরি বদলে যেতে পারে। নিজেকে আপডেট রাখুন। শেখার আগ্রহ রাখুন। পৃথিবী খুব দ্রুত বদলে যাচ্ছে, আর যারা নিজেকে আপডেট করে না, তারা ধীরে ধীরে পিছিয়ে পড়ে। এটা শুধু প্রযুক্তির কথা নয়, সবকিছুতেই আপডেট হওয়া দরকার। নতুন দক্ষতা শেখা, বিশ্বের জ্ঞান রাখা, নিজের ব্যক্তিগত উন্নতির উপর কাজ করা খুব জরুরি। যদি ভাবেন যা জানি তাই যথেষ্ট, তাহলে একদিন দেখবেন পৃথিবী অনেক এগিয়ে গেছে আর আপনি এখনও সেখানেই আছেন। রবি ছিল একজন ভালো গ্রাফিক ডিজাইনার। ক্যারিয়ার শুরু করার সময় তার দক্ষতা ভালো ছিল আর সে ভালো চাকরিও পেয়েছিল। কিন্তু কয়েক বছর পর নতুন প্রযুক্তি এলো, নতুন ডিজাইন সফটওয়্যার বাজারে এলো, আর ধীরে ধীরে নতুন ডিজাইনাররা তার চেয়েও ভালো হয়ে গেল। সে ভাবত, যা জানি তাই যথেষ্ট। কিন্তু ধীরে ধীরে ক্লায়েন্ট কমতে লাগল আর তার কাজ বন্ধ হয়ে গেল। তখন তার বুঝতে হল, যদি এগিয়ে যেতে চাই তাহলে নিজেকে আপডেট করতে হবে। সে নতুন সফটওয়্যার শিখল, নতুন ট্রেন্ড গ্রহণ করল, আর কয়েক মাসের মধ্যেই সে আবার তার ক্ষেত্রে এগিয়ে এল। শেখার অভ্যাস আপনাকে কখনো পিছিয়ে রাখবে না। আমি অনেক কিছু জানি কে এটা ভাববেন না, বরং ভাবুন আমাকে আরও কত কিছু শেখার বাকি আছে। আজকাল ইন্টারনেটে সবকিছু পাওয়া যায়। আপনি যে কোনো দক্ষতা অনলাইনে শিখতে পারেন, যে কোনো জ্ঞান অ্যাক্সেস করতে পারেন। যদি প্রতিদিন কিছু নতুন শেখার অভ্যাস গড়ে তোলেন, তাহলে আপনাকে কখনো পিছিয়ে টানা যাবে না। সঠিক মানুষের সাথে থাকুন। ভুল সঙ্গ এড়িয়ে চলুন। আপনার জীবন কেমন হবে তা অনেকাংশে নির্ভর করে এই উপর আপনি কাদের সাথে সময় কাটান। যদি আপনার চারপাশে এমন মানুষ থাকে যারা সবসময় নেতিবাচক কথা বলে, আপনাকে হতাশ করে আর নিজেরাও কোনো উন্নতি করে না, তাহলে ধীরে ধীরে আপনার চিন্তাভাবনাও তেমনি হয়ে যাবে। কিন্তু যদি আপনার চারপাশে ইতিবাচক আর উৎসাহী মানুষ থাকে, তাহলে আপনিও নিজেকে উন্নত করার জন্য অনুপ্রাণিত হবেন। রোহান ছোটবেলা থেকেই বড় ব্যবসা শুরু করতে চাইত। কিন্তু তার বন্ধুরা সবসময় বলত, তুই কেন এত কষ্ট করছিস? ব্যবসা করা তো সহজ নয়। যা আছে তাতেই খুশি থাক। ধীরে ধীরে রোহানও ভাবতে লাগল, হয়তো তারা ঠিকই বলছে। আর সে তার স্বপ্ন ছেড়ে একটা সাধারণ চাকরি নিল। কিন্তু কয়েক বছর পর সে দেখল, তার কিছু অন্য বন্ধু, যারা সবসময় বড় স্বপ্ন দেখত, নতুন কিছু করার সাহস রাখত, তারা অনেক এগিয়ে গেছে। তখন তার বুঝতে হল, সে ভুল মানুষের কথায় পড়ে নিজেরই ক্ষতি করেছে। সে তারপর নিজেকে সঠিক মানুষের মাঝে রাখতে শুরু করল, যেখানে সে অনুপ্রেরণা পেল, সঠিক পরামর্শ পেল, আর ধীরে ধীরে সে তার ব্যবসার স্বপ্ন আবার বাস্তবায়ন করতে লাগল। আপনার চারপাশের মানুষ আপনার চিন্তাভাবনার উপর অনেক প্রভাব ফেলে। যদি তারা সবসময় আপনাকে পিছনে টানতে চায়, তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন, আপনার উন্নতি হবে না। কিন্তু যদি তারা আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে, তাহলে আপনিও ভালো হওয়ার চেষ্টা করবেন। ভুল সঙ্গ এড়িয়ে চলা খুব জরুরি।
যদি কোনো মানুষ সবসময় নেতিবাচক কথা বলে, আপনার স্বপ্নকে ছোট করে দেখে, আপনাকে বারবার হতাশ করে, তাহলে তার থেকে দূরে থাকুন। এমন মানুষের সাথে থাকার কোনো লাভ নেই যারা আপনার উন্নতিকে থামিয়ে দেয়। সঠিক মানুষ আপনার চিন্তাকে বড় করবে, নতুন সুযোগ দেখাবে আর আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবে। তাই সবসময় এমন মানুষ বেছে নিন যারা আপনাকে জীবনে ভালো কিছু করার জন্য অনুপ্রাণিত করে। এমন কাউকে নয় যারা শুধু এটাই শেখায়, যা আছে তাতেই খুশি থাকো। আপনার সঙ্গীই আপনার ভবিষ্যৎ ঠিক করে। তাই ভেবেচিন্তে আপনার পথ বেছে নিন। নিজের সাথে প্রতিযোগিতা করুন, অন্যের সাথে নয়। অনেক সময় আমরা অন্যের সাথে তুলনা করে নিজেকে ছোট মনে করি। সোশ্যাল মিডিয়ায় যখন কারো ভালো জীবন দেখি, মনে হয় আমাদের জীবন কতটা পিছিয়ে আছে। যখন আমাদের বয়সের কেউ বড় কিছু অর্জন করে, তখন মনে হয় আমরা হয়তো কিছু করতে পারিনি। কিন্তু সত্যি হল, প্রত্যেকের যাত্রা আলাদা। তুলনা শুধু আপনাকে দুঃখী আর অসন্তুষ্ট করবে। কিন্তু যদি নিজের সাথে প্রতিযোগিতা করেন, তাহলেই সত্যিকারের উন্নতি হবে। রিয়া সবসময় তার ক্লাসমেটদের দেখে ভাবত, সবাই কত প্রতিভাবান। কেউ খেলায় ভালো, কেউ পড়াশোনায় টপ করে, আবার কেউ ব্যবসা শুরু করে ফেলেছে। তার মনে হতো সে কোথাও ফিট হয় না। সে সবার সাফল্য দেখে হতাশ হয়ে যেত আর নিজের উন্নতি দেখতেই পেত না। কিন্তু যখন সে নিজের সাথে তুলনা করা শুরু করল, তখন জিনিসগুলো বদলাতে লাগল। সে দেখল, গত বছরের তুলনায় সে নিজের মধ্যে কত উন্নতি করেছে। সে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে লাগল আর ধীরে ধীরে সে তার নিজের যাত্রা উপভোগ করতে শিখল। প্রত্যেকের উন্নতির সময় আলাদা। কেউ দ্রুত সফল হয়, কেউ একটু সময় নেয়। কিন্তু যদি আপনি অন্যের সাথে প্রতিযোগিতায় ব্যস্ত থাকেন, তাহলে আপনার নিজের উন্নতির দিকে মনোযোগ দিতে পারবেন না। জরুরি হল, প্রতিদিন আপনার কালকের চেয়ে ভালো হন। যদি আজ আপনি আপনার কোনো দুর্বলতা ঠিক করতে পারেন, তাহলে সেটাই আসল জয়। অন্যের সাফল্য দেখে ঈর্ষা করবেন না, নিজেকে ছোট মনে করবেন না। তাকে অনুপ্রেরণা হিসেবে নিন, তুলনা করবেন না। নিজের যাত্রাকে বুঝুন, নিজের মতো করে এগিয়ে যান। আর এই কথাটা মনে রাখুন, আসল প্রতিযোগিতা শুধু নিজের সাথেই। উপসংহার। এতক্ষণ আপনি এই অডিওবুকে অনেক কিছু শিখেছেন: নিজের উপর বিনিয়োগ করা, ভুল সঙ্গ এড়িয়ে চলা, ভয় জয় করা, হার না মানা, নিজের সাথে প্রতিযোগিতা করা আর নিজ জীবনের দায়িত্ব নেওয়া। এগুলো শুধু কথা নয়, এগুলো সেই শক্তিশালী মানসিকতা যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। কিন্তু মনে রাখবেন, শুধু শুনলে কিছু বদলাবে না, যতক্ষণ না আপনি কাজে লাগাবেন। যদি সত্যিই আপনার জীবন উন্নত করতে চান, তাহলে এখনই সময় সেই অভ্যাসগুলো গ্রহণ করার, যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিদিন একটু একটু ভালো হওয়ার চেষ্টা করুন। নিজের সাথে প্রতিযোগিতা করুন। নতুন দক্ষতা শিখুন। সঠিক মানুষের সাথে থাকুন।
আর আপনার ভয়কে মোকাবিলা করুন। এই পথ সহজ হবে না, কিন্তু যদি সিদ্ধান্ত নেন, তাহলে কেউ আপনাকে আটকাতে পারবে না। যদি এই অডিওবুকটি আপনার ভালো লেগে থাকে, তাহলে বুকবাজকে সাবস্ক্রাইব করতে পারেন, যাতে আপনি এরকম আরও জীবন বদলে দেওয়া কন্টেন্ট পেতে থাকেন। কমেন্টে জানান, আপনার সবচেয়ে বেশি কোনো অধ্যায় ভালো লেগেছে, আর কোনো পাঠ আপনার জীবনে সবচেয়ে বেশি কাজে আসবে। এই ভিডিওটি আপনার বন্ধু আর পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও এটা থেকে কিছু শিখতে পারে। আপনার জীবন আপনার হাতে। এটিকে তেমন গড়ে তুলুন যেমনটা আপনি চান।